হ্যালো গাই, সবাইকে গৌরীকুইন চ্যানেলে welcome জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে ব্লগে কিছুই না, আজকে শুধু তোমাদেরকে আমি শপিং করা দেখো, মানে কি কি শপিং করেছি সেগুলো দেখাবো। আর যদি আমার পরিবারের কোনো নতুন সদস্য এসে দেখো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা কল করে রেখো। এই দেখো বাজার কলকাতা থেকে দেখো এতগুলো শপিং করে এসেছি। সব আগে দেখো এর মধ্যে আছে ব্লেজার, ব্লেজারটা তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি, ঠিক আছে, লাস্টে দেখাচ্ছি। একে একে টপগুলো দেখাই। এই দেখো একটা টপ,
এটা আমার।
দেখেছো কি সুন্দর। এটা হলো মিষ্টুর, মিষ্টুর আর আমার একদম সেম। এই যে এটা হলো আমার, দুজনারই সেম, ঠিক আছে। এটা আর খুললাম না, যেহেতু একটা দেখিয়েছি বলে একটা এটা এরকম থাক। আর এর মধ্যে আমার একটা কি হুডি না কি বলে, এটা হুডি বলে তো, হুডি।
হুডি।
হুডিটা কেমন হয়েছে জানিয়ে দেখো, এরকম কত সুন্দর কাজ করা আছে, দেখেছো? এই যে এটা হলো আমার। আর এর মধ্যেও টি শার্ট আছে দেখো। আর এ দেখো দুটো সেম আছে, দেখো এটাও একটা আমার, একটা মিষ্টু। আর মিষ্টুর মধ্যে একটা জ্যাকেট নিয়েছে, এটা হলো ভেলভেটের জ্যাকেট। এই যে পুরোটাই ভেলভেট, আর খুললাম না। আর আমি একটা দেখো শর্টস মোজাগুলো নিয়েছি, এই যে।
বাবা, তোর এখনো খাওয়া হয়নি?
আমি ভয় ভয় খাচ্ছি।
আর চলো ব্লেজারটা আগে দেখাই। ব্লেজারটা হলো ক্রিসের,
দাঁড়া,
চেনটা খোল।
হ্যাঙ্গার দিয়েছে,
এটা এনেছে পরে
হুম
হ্যাঙ্গার দিয়েছে
বুলেট এখানে এনেছে
হুম তো হ্যাঙ্গার তো ব্লেজারে হ্যাঙ্গার থাকে।
কেন?
লাগে লাগিয়ে কি অবস্থা বাবা, সত্যি বাবা।
আমি পুরোটাই বার করে গেলাম। এই দেখো, এই দেখো মা, এটা ক্রিস নিয়েছে, তাকাও কি সুন্দর নরম নরম।
দাঁড়াও, এটা বার করো। এটা কি? ও সেই ইয়ে করে না একটা।
কাচতে হবে এটুকুনি।
হুম,
দাদা এটা কি করে রে?
এটা পকেটে ডিজাইন করে দেয়।
ওই যে এখানে একটা উঁচালো উঠে থাকে না, এরকম করে থাকে।
হ্যাঁ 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 এরকম ভাবে পকেটে।
এই যে এরকম করে রাখা থাকবে।
এই যে কেমন হয়েছে কমেন্টে জানিও বন্ধুরা।
দাঁড়াও, একটা ব্লেজারের ইয়েগুলো কিনে নিবি, এরকম থাকে।
এই যে।
এই হলো আজকে শপিং করতে গিয়েছিলাম আর কি, এই সবই শপিং করেছি। আমার তো খুব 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 ঠান্ডা লাগছে, খুব প্রচুর ঠান্ডা।
এখানে প্রচুর ঠান্ডা।
মুর্শিদাবাদে এত ঠান্ডা মানে বলার মতো নেই। কলকাতাতে তো ঠান্ডা আছে কিন্তু হালকা, আর এখানকার ঠান্ডা মনে হচ্ছে না কাশ্মীরে চলে এসেছি আমি।
আমার জিলাপি কই?
জিলাপি তো সব খেয়ে নিয়েছে। দেখো আমাদের মিষ্টুর জ্বর, শরীরটা খারাপ,
যে মেয়েটা জীবনেও সোয়েটার পরে না সে এখন অল টাইম জ্যাকেট টুপি সব পরে থাকে, এত ঠান্ডা।
আর মিষ্টুর শরীরটা খুব খারাপ। তো চলো এই সব শপিংগুলোর মধ্যে কোনটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটা তোমরা কমেন্টে জানিও। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা বেস্ট করে অল করে দিও। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, বাই, টাটা।